আরজি করে তরুণী চিকিৎসককে খুন, ধর্ষণ, আর তারই প্রতিবাদে এবার অপরাধীর ফাঁসি চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দ্রুত বিচার নিষ্পত্তির জন্য ফাস্ট ট্র্যাক কোর্ট চাইলেন, কোর্টে আদালতে বিচার চাইলেন এবং তার সঙ্গে সঙ্গে রবিবার পর্যন্ত ডেডলাইন পুলিশকে বেঁধে দিলেন, না হলে CBI।
যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো।
গত বৃহস্পতিবার আরজি করে নাইট ডিউটি করছিলেন চিকিৎসক পড়ুয়া। শুক্রবার সকালে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। অভিযোগ খুন, ধর্ষণের। এ নিয়ে দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। সোমবার নিহত তরুণীর বাড়িতে যান মুখ্যমন্ত্রী। মা বাবার সঙ্গে কথা বলেন, পাশে থাকার আশ্বাস দেন।
কলকাতার পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা। কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কোন কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না।
আরে সন্দীপ ঘোষকেও, অর্থাৎ অধ্যক্ষ আরজিকরের পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও তলব করা হতে পারে। বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদের প্রতিবাদ মিছিল আপনারা দেখছেন সেই ছবি, কলেজ স্কোয়ার থেকে আরজিকর পর্যন্ত আরজিকরের ঘটনার প্রতিবাদে ডাক্তারি পড়ুয়া, সিনিয়র ডাক্তার ও নাগরিক সমাজের মিছিল। আরজিকরের ঘটনার প্রতিবাদে কর্মবিরতি মিছিল ডাক্তারি পড়ুয়াদের, সিনিয়র ডাক্তাররাও তাতে সামিল। যে বর্ধমান মেডিকেল কলেজের ছবি আপনারা দেখছেন, ডাক্তারি পড়ুয়াদের বিক্ষোভ প্রতিবাদ।
উত্তরবঙ্গ মেডিকেলেও চলে যাব। হাসপাতালে যদিও খোলা ছিল জরুরি পরিষেবা, আন্দোলনে জুনিয়র ডাক্তাররা উত্তরবঙ্গ মেডিকেল বিক্ষোভকারী পাশে দাঁড়ালেন সিনিয়র ডাক্তাররাও।
অংশ নিচ্ছেন, তার কারণ জরুরি ক্ষেত্রে চিকিৎসা।
রাত্রিবেলা অজস্র ডিপার্টমেন্টে ফিমেল ডাক্তাররা নাইট করছে, তো সেই আমাদের নিরাপত্তা কিছুটা তো হসপিটালেরও দায়িত্ব। এখন বাকিরা যদি স্টেপ নেয়, যেটা পরবর্তীকালে যে মহিলারা ডিউটি করবে বা যারা এখনো পড়ুয়া আছে, যারা এসে ডিউটি করতে ঢুকবে, তাদের সাথে যাতে এই জিনিসটা কখনো রিপিট না হয়।
আমাদের ইমার্জেন্সি সার্ভিস বাদ দিয়ে যেগুলো নন ইমার্জেন্সি সার্ভিস, অর্থাৎ কিনা আউটডোর এবং শিডিউল ওটি যেগুলো, সেগুলো বন্ধ থাকছে। ইমার্জেন্সি সার্ভিস আমরা পেশেন্টদের স্বার্থে চালু রাখছি। আমরা চাই না দূর থেকে যে খারাপ পেশেন্ট আসুক, যাদের জরুরি ভিত্তিক চিকিৎসা দরকার, সেটা কোনোভাবে হ্যাম্পার্ড হোক।
এবার বারাসতের ছবি দেখাবো। বারাসতেও মেডিকেল কলেজ থেকে মিছিল, বিক্ষোভ মিছিলে ডাক্তার নার্সরা। ডাক্তার পড়ুয়া খুনের প্রতিবাদ, নিরাপত্তার দাবিতে বিক্ষোভ মিছিল।
এরকম একটা ঘটনা যে হয়ে গেল, তো সেটা তো হওয়া উচিত হয়নি না, তো তাই জন্য আমরা আজকে সবাই এই প্রতিবাদের সমর্থন করছে রাস্তায় নেমেছি। আমরা চাইছি কি ক্রাইমটা যাতে হিস্ট্রিতে আর কোনোদিন রিপিট না হয়, প্রত্যেকটা মেডিকেল কলেজে যাতে আরো নিরাপত্তা দেওয়া হোক। আমরা চাইছি কি কালপ্রিটদের যাতে হ্যাং টু ডেথ করা হোক, অ্যান্ড কালপ্রিট সবকটা কালপ্রিট ঠিকভাবে যেন ধরা হোক। সিসিটিভি রাখা উচিত, গার্লস হস্টেলে নিরাপত্তা দেওয়া উচিত, আর ওই ছাড়া বয়েজ হস্টেলেও নিরাপত্তা দেওয়া উচিত। শুধু গার্লস হস্টেল কেন, প্রত্যেকটা হস্টেলে অ্যাটলিস্ট নিরাপত্তা ব্যবস্থা করা।
সেগুলো অবশ্যই রয়েছে।
হ্যাঁ, এখানে রয়েছে।
টানা চলছে শহর সহ বিভিন্ন জায়গায় কর্মবিরতি, মিছিল, বিক্ষোভ মিছিল, প্রতিবাদ। তেমনই বাঁকুড়া হাসপাতালে কর্মবিরতি 3 দিন ধরে আরজিকর মহিলা চিকিৎসককে খুনের প্রতিবাদ। বাঁকুড়া সম্মিলনী মেডিকেলে কর্মবিরতি, ইন্টার্ন ও জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি। বিকেলে মিছিলের পর সুপারকেও স্মারকলিপি, বিক্ষোভে সামিল সিনিয়র ডাক্তার নার্সরাও।
ডাক্তারদের নিরাপত্তার সুব্যবস্থা করতে হবে, করতে হবে। ডাক্তারদের নিরাপত্তার সুব্যবস্থা করতে হবে।
হোস্টেল বা বাড়ি থেকে আসার সময় কোনো নিরাপত্তা নেই আমাদের। আর তাছাড়া আরজিকর দিদির প্রতি যেরকম অন্যায় হয়েছে সেটা আমাদের বিচার চাই। বাঁকুড়া মেডিকেল কলেজে সিসিটিভি আরো বেশি বাড়ানো হোক, তাছাড়া পুলিশ থাকুক যাতে মেয়েদের সেফটি থাকে, এগুলো আমরা চাই।
ভয়ঙ্কর অত্যাচারে খুন হন তরুণী চিকিৎসক। সোদপুরে চন্দ্রচূড় প্রাথমিক বিদ্যালয়ে তার পড়াশোনা, সেইখানেও প্রতিবাদে গর্জে ওঠেন প্রাক্তনীরা, শিক্ষক শিক্ষিকারা। আজকে সেই স্কুলেও প্রতিবাদ, প্রতিবাদের স্লোগান। আজ প্রতিবাদে সামিল প্রাক্তনী শিক্ষক শিক্ষিকারা। এইখানেই ছোটবেলায় পড়াশোনা করেছেন নিহত তরুণী চিকিৎসক। এইখান থেকেই স্বপ্ন দেখা শুরু তার ডাক্তার হওয়ার।